আলু দিয়েও মেয়োনিজ তৈরি করা যায়, কখনো শুনছেন? তাই তো চায়না বুদ্ধিটা কাজে লাগিয়ে নিলাম এখন, আর ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করা যাক। তাহলে শুরু করি আলুর মেয়োনিজ তৈরি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখানে দুইটা আলু নিছি, বয়েল করে নিয়েছি আগে থেকে, একটু কেটে দিচ্ছি। আর নিছি এখানে রসুন কোয়া আছে, রসুন কুচি করে নিছি 1 টেবিল স্পুন। এখন আমি আলুগুলি ব্লেন্ডার জারে দিয়ে দিচ্ছি, একে একে সব কিছুই দিয়ে দেবো। এখন রসুন কোয়াগুলিও দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দেবো তেল হাফ কাপ, দুধ দিয়ে দিচ্ছি 3/4 কাপ, গোলমরিচের পাউডার হাফ টেবিল স্পুন, লবণ দিচ্ছি হাফ টি স্পুন, চিনি 1 টেবিল স্পুন, লেবুর রস half table spoon, vinegar 1 table spoon. এখন আমি সব একসাথে ব্লেন্ডার করে নেব। তো তৈরি হয়ে গেল আলুর দারুণ মেয়োনিজ। দেখে বোঝার কোনো উপায়ই নেই যে আলু দিয়ে এইমাত্র এই মেয়োনিজটা তৈরি করা হয়েছে। তাহলে খুব সহজে ঘরেই তৈরি করতে পারবেন আলু দিয়ে মেয়োনিজ। আর মেয়োনিজটা কত সুন্দর ক্রিমি হয়েছে, টেক্সচারটা কত সুন্দর হয়েছে,
দারুণ একটা মেয়োনিজ তৈরি হয়েছে।
এই মেয়োনিজটা যে কোনো কিছুর সাথেই খেতে পারবেন, স্যান্ডউইচ, ব্রেড বা ফ্রেঞ্চ ফ্রাই দিয়ে খাওয়া যেতে পারে। তাহলে রেসিপিটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক ও শেয়ার দিয়ে বেল বাটনটা অন করে রাখবেন। রেসিপি আপলোড হওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। ইনশাল্লাহ আবার দেখা হবে।
এখন আমি মেয়োনিজের দ্বিতীয় রেসিপিটা করে দেখাচ্ছি। আর এরকম মজার মজার রেসিপিগুলি ঘরেই তৈরি করে নিতে পারেন অল্প খরচে। তাহলে শুরু করছি।
প্রথমে পানিগুলো ফুটিয়ে নিছি, এই যে ফুটন্ত পানিতে আমি ডিম ছেড়ে দিচ্ছি। এক এক করে আমি 4টা ডিম দিয়ে দিচ্ছি। ফুটন্ত পানিতে ডিম দিলে কি হয়, 2 মিনিটেই হয়ে গেছে ডিম। এখন সবগুলো এক একে তুলে নিচ্ছি। ডিমগুলো একটা ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি।
এখন এখানে সাদা তিল আছে 1 টেবিল চামচ, গোলমরিচের গুঁড়া আছে 1 টিস্পুন দিয়ে দিলাম। রসুন কুচি আছে 2 টেবিল স্পুন, সাদা ভিনেগার আছে 3 টেবিল স্পুন, চিনি দিয়ে দিলাম 1 টেবিল স্পুন, লবণ দিচ্ছি 1 চিমটি। তেল এখানে হাফ কাপ নিয়েছি, তেলটা অল্প অল্প করে দিব, দুইবারে দিব। এখন কিছু দিয়ে দিছি, ব্লেন্ডার করার পরে আবার দিব। এখন একসাথে সব ব্লেন্ডার করে নিব। তেলটা আবার দিয়ে দিলাম। রেডি এখন মায়োনেজ। কি সুন্দর মায়োনেজ হয়েছে। এখন থেকে কাঁচা ডিম দিয়ে মায়োনেজ বানাইতে হবে না, এইভাবে বানাইলে সবসময় ঘরে রেখে খাওয়া যাবে মায়োনেজ। একদম পারফেক্ট মায়োনেজ হয়েছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও একটা শেয়ার দিয়ে পাশে থাকবেন আমার, ইনশাল্লাহ।